অ্যান্টিবায়োটিক, তারপর যে কোনো ওষুধ আবিষ্কার করছে তারা, তা তারা খায় না কেন? তাদের লাগে না কেন? তারা দেয় না কেন? তারা বুঝে, তারা ওটা রিজার্ভ করে রাখতে শিখে, তারা রিজার্ভ করে যেখানে প্রয়োজন সেখানে ব্যবহার করে। একটা মশা পড়ছে, এটা থাপড় দিলে মেরে যাবে, সেদিকে আমার কামান দাগানো তো দরকার, তারা তো কামান দাগাবে না, তারা তো সেইভাবে করে ঠিক করে। এই যে আমরা বলি টাইফয়েডের ভ্যাকসিন নিয়ে যে আমাদের অনেক অভিভাবকরা চিল্লাচিল্লি করে, এই ইউরোপিয়ানরা তো বানায় না, ইউরোপিয়ানরা নিজেরা যারা আমাদের দেশে পাঠাইছে। আরে ভাই, ওদের দেশে তো টাইফয়েড নাই, ওরা দিবে কেন? ওরা তো বানায় তোমার আমার জন্য দয়া করে বানাইছে, তোমার আমার জন্য বাঁচতে পারে, তোমাদের আমাদের সন্তান জন্য বাঁচতে পারে। তোমরা তো খাবারের ভেজাল থামাবা না, তোমাদের তো পানি অবিশুদ্ধ পানি খাবা, তোমরা তো খাবার দাবারে কন্ট্রোল করতে পারবে না, তোমাদের খাবার দাবার সব মানে ভেজাল এবং অবিশুদ্ধ, সেখান থেকে তো টাইফয়েড রোগগুলো হয়। তোমাদের যদি হয় তো সেক্ষেত্রে তোমাদের বাঁচানোর জন্য ওরা বানায় পাঠায়। ওদের দেশে যদি টাইফয়েড থাকতো তাহলে ওরা আগে ওদের দেশে চিকিৎসা, ওদের টাইফয়েড হবে না কেন? টাইফয়েডটা কিভাবে হয় আমরা তো প্রতিকার করতে জানি না, আমরা ফার্স্টেই ওষুধ, আগে ওষুধ। আমাদের যদি এটা ঠেকানোর স্কোপ থাকে, চোর পিঠে মেরে ফেলানোর আগে, মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলানোর আগে আমি দরজা আটকাই দিই, আমার চোর ঢুকতে পারবে না। আমার অসুখ, আমি নিজেকে ঠিক রাখি, আমার নিজের ইমিউনিটি সিস্টেম ঠিক রাখি, আমি খাবার দাবার ঠিক করে রাখি, খাবার দাবারে ভেজাল রোধ বন্ধ করি, তাহলে দেখবেন যে আমাদের তো আর এই ওষুধ খাওয়া লাগে না, আমাদের তো এই ভ্যাকসিন নেওয়া লাগে না, আমাদের তো এই জিনিস নিয়ে কথা বলারই কোনো প্রয়োজন হয়। আমরা যদি সচেতন হই, প্রত্যেকের জিনিসটা ঠিক মতো করি, আমরা যদি এই জিনিসগুলো সম্বন্ধে সচেতন হয়ে আগায় আসি, তাহলে তো আমাদের এই টিবি নিয়ে কথা বলা লাগে না, আমাদের তো এই যে এখনো করোনা নিয়ে কথা বলা লাগে না। যে দেশে শুরু হয়েছে উহান প্রদেশে চীনে করোনা, তাদের দেশে তো তারা ঠিকই স্বাভাবিকভাবে, আমাদের দেশে তো করোনা এখনো আছে। কিন্তু আমরা তো বলি যে কি টিকা দিয়ে আর আমরা ক্ষতি করছি। তাহলে এই আমাদের অবস্থা। আমাদের দেশে শিক্ষার হার নিয়ে যদি বিবেচনা করি বলি, আমি বলবো শিক্ষার হার জিরো। শিক্ষার হার দিয়ে কোনো কাজ হয় না। সুশিক্ষিত আর স্বশিক্ষিত আর কুশিক্ষিত অনেক কিছুই ব্যাপার। আমাদের দেশের মানুষ কি শিক্ষিত হইলেও সেটা সুশিক্ষিত হয় না। সুশিক্ষিত না হওয়ার ফলে তারা সেই জ্ঞানটাকে কাজে লাগায়। আমরা সবাই মনে করি ডাক্তার ইঞ্জিনিয়ার, বাস ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে আরো যে পেশার প্রয়োজন আছে আমাদের দেশে, এটা আমাদের দেশের মানুষ কবে বুঝবে আমি জানি, কিন্তু বিদেশে কিন্তু তাকে সেইভাবে তৈরি। যেটা আমেরিকার কথাই আমি বলি, আমি তো গিয়ে দেখে আসছি, যে ছেলে দুর্বল, যে ছেলে যেখানে যেটা পারে তাকে সেইখানেই এফোর্ট দিয়ে কাজ করানো। সেই ছেলে পেইন্টার ভাবে মনে করে, আঁকা আঁকি ভালো করে, তাকে সেই লাইনে দিবে। সেই ছেলে একটু খেলাধুলা অ্যাথলেটিক্সের জিনিসপত্র ভালো পারে, দৌড়াদৌড়ি, তারা সেই লাইনেই দিবে। কে সেই ছেলে একটু যন্ত্রপাতি নিয়ে কাজ করে, তারা ওই লাইনেই দিবে। আর আমাদের সে মেকানিক হইছে, গ্যারেজে কাম করবে, গ্যারেজে কাম করে যারা, তারা কি আমাদের সমাজে উন্নয়নে কাজে লাগে না? যার কোনো জায়গায় সমস্যা থাকতে পারে, মেধায় সমস্যা পারে, তার দক্ষতা ওই ক্ষেত্রে হইতে পারে, তার আমরা ওইখানে দেওয়ার ব্যাপারে কি চিন্তা করি? করি। রেজাল্ট খারাপ করে, মাথা নাই, ভাই সায়েন্সে পড়তেই হবে বাবা মা, সায়েন্সে পড়ে তুমি কি হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার, এই ছাড়া কি আর আমাদের পেশা নাই? আমাদের কি আর কোনো কিছু লাগে না? কৃষক যে অ্যাগ্রো ফার্ম করে, এই যে অর্গানিক খাবারের এখন কি দাম, যারা এই অর্গানিক ওয়েতে খাবার দাবার ফলায় তাদের কি মূল্য কম? মূল্য। যারা টেকনিক্যাল কাজ করে তাদের কি মূল্য কম? মূল্য কম না। ওই যে আমরা বলি যে আমার বাসার তালা নষ্ট হয়ে গেছে রাত্রেবেলা 11টা, এখন কোথায় কি পাবো, মেয়ে আটকা পড়ছে ভিতর, এখন কি করবো, মেয়ে তো ভিতর দিয়ে কাঁদতেছে, আমার তো কোনোভাবেই দরজা খুলতে পারতেছে না, ভাঙতেও পারছে না। আমি একটা ফোন নাম্বার দিয়ে যেভাবে হোক একটা লোককে কোনো রকম ডাকিয়ে নিয়ে আসছি, দেখে দেখে দুইটা বাড়ি দিয়ে খুলে দিয়েছে, 1000 টাকা নিয়ে গেছে। এখন কি করবো, 1000 টাকা নিয়ে তালাটাও আমার নষ্ট হয়েছে, তালাও কিনতে হইবে, কত দূরে বাড়ি দিতে জানে। এই জ্ঞানটা তোর অর্জন করতে, আমার মোবাইলে নষ্ট হয়ে গেলে আমরা তো গুতাইও ঠিক করতে পারবো না, তাদের কাছে নিয়ে গেলে বলে ঠিক আছে আধা ঘন্টা পরে ঠিক করে দিয়ে 20,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা বিল করে নিয়ে, এটা তাকে জ্ঞান, এটা তো তার জ্ঞান, এটা তো আমাদের কাজে লাগে, এটা তো সমাজ গঠনের কাজে লাগতেছে।
আসলে হ্যাঁ।
নাহলে মোবাইল নষ্ট হলে আমরা কি করতাম, কোথায় যেতাম, তালা নষ্ট হয়েছে আমরা কি করতাম? প্রত্যেকের কি সব কাজ শিক্ষা সম্ভব? শিক্ষা সম্ভব। এই জিনিসগুলো আমাদের দেশের মানুষের আসলে বোঝার ক্ষমতা নাই, আমরা অনেক পিছিয়ে গেছি।
এইটাই স্যার আমাদের।